গুড আফটারনুন সকলকে, সবাই কেমন আছো? তো আমি ভাবলাম আজকে বৃষ্টি পড়ছে, একটু বৃষ্টিতেও ভেজা হবে, আর একটু ছাদটা একটু অনেকদিন পরিষ্কার করিনি, ছাদটা একটু ঝেড়ে নেবো। তার জন্য ছাদে চলে আসলাম। এবার আমি আসলে তো মেয়েও আসবে, মেয়েও ছাড়বে না। তো দেখো কেমন দুষ্টুমি করছে, জল পেয়েছে না। আর বৃষ্টি কার ভালো লাগে না? বড়দের ভালো লাগে, তো বাচ্চার কেন ভালো লাগবে না? কি মজা করছে আমার মেয়ে, ওকে দেখে আমার এত ভালো লাগছিল যে আমাদের ছোটবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে, যে আমরা ছোটবেলায় কি করতাম বৃষ্টি দেখলে। যখনই কোনো সময় মনে করো বৃষ্টির সময় ওই শিল পড়তো না, আর ওই শিল পড়লে আমরা যে কি লাফালাফি করতাম। আমি ওকে দেখে ভাবছি যে ওকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। তো দেখো না, ছাদ ঝাড়ছি আর এদিকে ও দুষ্টুমি করছে, আমাকে ভিজিয়ে দিচ্ছে। বৃষ্টি তো প্রথমে জোরে পড়ছিল, ফার্স্টে মানে জোরে পড়তে, তারপরে আস্তে হয়ে গেল। এখন ঝিমঝিম মানে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর দেখো বারবার করে জল নিয়ে আসছে আর আমাকে সে ভেজাচ্ছে, ওটাই ওর মজা। কি মজা দেখো, আর মানে আমাকে ভিজিয়েও মজা পাচ্ছে, নিজেও ভিজছে, আমাকেও ভেজাচ্ছে। তো চলো, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমি জানি না, হয়তো ভালো লাগছে না জানি, সেই জন্য তোমরা আমাকে একটু ভালোবাসা দাও না, লাইক কমেন্ট করো না। তো যারা যারা লাইক কমেন্ট করে তাদেরকেও ভালোবাসা অনেক, আর যারা করো না তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো, আর আমাকে যারা এখনও ফলো করেনি ফলো করে দিও। চলো আজকের মতো টাটা।